খাটু শ্যামজী কলিযুগের হারে কা সাহারা, পরাজিতদের অবলম্বন দেবতা, মহাভারতের সময়ের সাথে সম্পর্কিত। তিনি ছিলেন শক্তিশালী যোদ্ধা, ভীমের পৌত্র এবং ঘটোৎকচের পুত্র। তার আসল নাম ছিল বর্বরিক। খাটু শ্যাম মন্দিরের তাৎপর্য ও ভক্তদের বিশ্বাস। রাজস্থানের শিকার জেলার খাটুতে অবস্থিত খাটু শ্যামের মন্দির অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য। ভক্তরা বিশ্বাস করেন যে খাটু শ্যাম অত্যন্ত দয়ালু এবং তিনি তাদের দুঃখ কষ্ট দূর করেন। মন্দিরে বিশেষ পূজা ও আরতি হয়। ফাল্গুন মাসে এখানে বিশাল মেলা অনুষ্ঠিত হয়, যা শ্যাম মেলা নামে পরিচিত। বর্বরিকের পরিচয় ও শক্তি। বর্বরিক ছিলেন ভীম ও হিড়িম্বার পুত্র, ঘটোৎকচের পৌত্র। শৈশবকাল থেকেই তিনি অত্যন্ত সাহসী ও শক্তিশালী ছিলেন। তিনি তার মায়ের কাছ থেকে যুদ্ধবিদ্যা শিখেছিলেন এবং ভগবান শিবের কঠোর তপস্যা করে তিনটি অমোঘ তীর লাভ করেছিলেন। এই তীরগুলির বিশেষত্ব ছিল যে প্রথম তীরটি লক্ষ্যবস্তুকে চিহ্নিত করত, দ্বিতীয়টি মিত্র ও শত্রুদের চিহ্নিত করত এবং তৃতীয় তীরটি চিহ্নিত সমস্ত লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারত। এই কারণে তিনি তিন বাণধারী নামেও পরিচিত ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ অংশগ্রহণের ইচ্ছা ও শ্রীকৃষ্ণের পরীক্ষা। যখন বর্বরিক কুরুক্ষেত্র যুদ্ধের কথা জানতে পারেন, তখন তিনি সেই যুদ্ধে অংশ নেওয়ার জন্য উৎসুক হন। তিনি তার মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবেন। শ্রীকৃষ্ণ বর্বরিকের শক্তি সম্পর্কে অবগত ছিলেন এবং জানতেন যে তিনি যে পক্ষে যোগ দেবেন সেই পক্ষেরই জয় নিশ্চিত। তাই যুদ্ধকে ভারসাম্যহীন হওয়ার থেকে রক্ষা করার জন্য তিনি বর্বরিককে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। ব্রাহ্মণের ছদ্মবেশে শ্রীকৃষ্ণ বর্বরিকের কাছে যান এবং দান হিসাবে তার মস্তক চান। বর্বরিক কোনো দ্বিধা ছাড়াই শ্রীকৃষ্ণের ইচ্ছাকে সম্মান জানান এবং নিজের মাথা কেটে দান করেন। বর্বরিকের মহত্ব ও শ্রীকৃষ্ণের বর। বর্বরিকের এই নিঃস্বার্থ আত্মত্যাগ দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তিনি বর্বরিককে বরদান করেন যে কলিযুগে তিনি শ্রীকৃষ্ণের নামেই পূজিত হবেন এবং শ্যাম নামে পরিচিত হবেন। শ্রীকৃষ্ণ আরও বর দেন যে তার ভক্তরা আন্তরিকভাবে তাকে স্মরণ করলে তাদের মনস্কামনা পূরণ করবেন এবং তিনি দুর্বল ও পরাজিতদের সহায় হবেন। এই কারণে খাটু শ্যাম হারে কা সাহারা, পরাজিতদের অবলম্বন নামেও পরিচিত। বলা হয় শ্রীকৃষ্ণের বরে বর্বরিকের কর্তিত মস্তক কুরুক্ষেত্র যুদ্ধের পুরো ঘটনা প্রত্যক্ষ করেছিল। যুদ্ধের পর শ্রীকৃষ্ণ সেই মস্তককে একটি নদীতে প্রবাহিত করে দেন। খাটুতে মস্তকের আগমন ও মন্দির প্রতিষ্ঠা।
বহু বছর পর কলিযুগে রাজস্থানের খাটু গ্রামে তৎকালীন খাটুয়াং নগরী বর্বরিকের মস্তক মাটি থেকে আবির্ভূত হয়। কথিত আছে, একটি গরুর স্তন থেকে আপনা আপনি দুধ ঝরতে দেখে গ্রামবাসীরা সেই স্থানটি খনন করলে মস্তকটি পাওয়া যায়। খাটুর রাজা রূপ সিং চৌহান স্বপ্নে বর্বরিকের দর্শন পান এবং ফাগুন মাসের শুক্লপক্ষের একাদশী সেই মস্তকটিকে মন্দিরে স্থাপন করা হয় এবং সেই দিনটি খাটু শ্যামের জন্মদিন হিসাবে পালিত হয়। খাটু শ্যামজির এই কাহিনী ত্যাগ, ভক্তি ও আত্মোৎসর্গের একটি উজ্জ্বল দৃষ্টান্ত এবং কলিযুগে ভক্তদের জন্য এক আশার আলো।